কিরে পলাই পলাই কি করিস? হ্যাঁ দেখি, ও স্যালাইনের পানি আনলি কতক্ষণে, দেখলাম না তো।
এই তো আনলাম একটু আগেই।
তাই কয়টা আনছো?
চারটে স্যালাইন দু লিটার পানি।
কত নিল?
চারটে স্যালাইন হলো আঠাশ টাকা আর পানি হলো চল্লিশ টাকা।
ঠান্ডা না?
হ্যাঁ।
অর্থায়নে কে? সজীব?
হ্যাঁ, সজীব ভাই আমাদের।
কিরে সজীব, যে পানি আনলি আমার বললি না, এটার কারণটা কি?
বলা লাগবে কি জন্য?
বলা লাগবে না?
কেন বলা? কারণ কি?
আচ্ছা, কি গরমে বেশি হাঁস ফাঁস খাইতেছো নাকি?
মাথা ব্যথা করে।
তাই ইদানিং গরমে আসলে খুব সমস্যা, আমরা কাজ না থাকলে বাসা থেকে বের হই না। আমরা আসছি বরগুনার যে বড়ইতলা, এই বড়ইতলার একটি সুন্দর জায়গা আছে, দেখুন, দেখার মতো আর কি একটা স্থান। দেখতে পাচ্ছেন পেছনে নদী, এটা কিন্তু আসলে বিষখালী নদী বলে, আর আমরা কিন্তু বিষখালী নদীর তীরেই অবস্থান করছি। এরপর কিন্তু আমরা ওই নৌকায় উঠে বসবো। তবে নৌকায় আমি যে উঠতে,
এখন আমাদের বরগুনাটা কোথায় অবস্থিত?
বরগুনাটা কোথায়?
হ্যাঁ।
গরমের মধ্যে অবস্থিত।
না, এই এই বরগুনা সদর এই পাশে বিষখালী নদী, ওই পাশে পায়রা নদী, নদীর মাঝখানে কিন্তু আমরা। এক্ষেত্রে আমাদের হ্যাঁ অনেক গরমটা একটু কম লাগার কথা ছিল, কিন্তু হ্যাঁ আমরা যারা যারা ওই পারে আছে ওখানে কি পরিমাণ হলে গরমটা লাগতে পারে।
কিন্তু ও আপনি আপনার এই স্থান রেখে আপনি অন্য স্থানে চলে গেছেন গরমের খোঁজ নিতে।
হ্যাঁ,
ওরে বাবা, খাইছে।
তাহলে আমরা যদি নদীর মাঝখানে থেকে এত গরম অনুভব করি, তাহলে ওইখানে মানুষরা কত গরম অনুভব করে।
আপনি তো পুরোই একেবারে বিদ হয়ে গেছেন, মারাত্মক।
দুই নদীর মাঝখানে থাকতেও আমরা গরম ফিল করতেছি, আর যারা গরম নদীর একটা নদী পায় হ্যাঁ গো কি গরমটা ফিল হইতে পারে।
যাই হোক, আমি এই স্থানের নাম এবং পরিচয় দেওয়ার জন্য সামনে আসতেছি, সামনের ক্যামেরা ব্যবহার করব। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার সাত নং ঢোলা ইউনিয়নের বড়ইতলা এলাকায়। আমরা এখানে কিন্তু ঠান্ডা পানীয় পান করছি, কারণ বরগুনার যে অবস্থা খুবই গরম। আমরা এখন নদীর পাড়ে আসছি, একেবারে সূর্য ডুবে গেছে, সেই সময় আমরা কেবল এসে পৌঁছাইলাম। তো আসলে আমরা কিন্তু চাচ্ছিলাম যে আপনাদের সূর্যটা দেখাবো, কিন্তু সূর্য তো দেখাইতে পারি নাই।
কারণ সূর্য ইতিমধ্যে ডুবে গেছে এবং আমরা কিন্তু তিনজন মিলে এই নদীর পাড়ে আসছি। এবং এখানে আসার পরে কিন্তু সজীব বলল যে ঠান্ডা পানি খাওয়াবে, ঠান্ডা পানি এবং স্যালাইন সেটা খাওয়ার চেষ্টা করছি আমি। আর এরা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে। ভাই ঠান্ডা পানি এক লাখ আশি টাকা দে দে, অনেক কষ্ট করে তো ভিডিওটাও বানাই। দর্শক, এই পানিটা আমি খেলাম এবং অমৃত পান করলাম, সেরকম একটা অবস্থা হয়ে গেছে।
ঠিক আছে, আসেন।
ঠিক আছে।
তো নদীর মাঝখান দিয়ে।
এই যে এখন ইট আনছি, এই ইট দিয়ে কিন্তু ওই এখানে কাদা, যে কারণে ট্রলার উঠতে হইলে ওই যে ইট ব্যবহার করতে হইবে, আর না হলে কিন্তু আমাদের জুতো খুলতে হইবে। তো জুতো আমরা না খুলেই ট্রলার ওঠার চেষ্টা করছি। এবং ইব্রাহিম কিন্তু অনেক কষ্ট করে যেখানে যেখানে কাদা রয়েছে সেখানে সেখানে ইট দেবে, সেই জন্য ওই যে ওই এই যে ফেললো। তো এবার আমরা ট্রলারে উঠব। ইব্রাহিম ইতিমধ্যেই কিন্তু যাতে আমাদের পায়ে মাটি না লাগে, কাদা না লাগে, সে কারণে কিন্তু ইট দিয়ে দিয়েছে। এই যে ইট, এই ইটগুলো পার হয়ে আস্তে আস্তে আমি যাচ্ছি। ইতিমধ্যেই কিন্তু ইব্রাহিম ওখানে চলে গেছে। আমার পেছনে সজীব, সজীব আগে যাও। হ্যাঁ, খুব সাবধানে হাঁটবা যাতে না পড়ে যাও। হ্যাঁ, সজীব উঠে গেছে, এবার আমার পালা। ও সুন্দর ইব্রাহিম, খুব সুন্দর করছো, পড়ি নাই পড়ি নাই, এই যে উঠে গেছে। দর্শক, আমরা আজান দিয়েছি, এখন এই ভিডিওটি শেষ করছি। ভিডিও শেষ করার পূর্বে আরেকটা কথা বলি, আপনাদের ফ্যামিলিকে সময় দিবেন, মাঝে মাঝে নদীর পাড়ে ঘুরতে যাবেন, ঠান্ডা বাতাস লাগবে এবং মন ভালো হয়ে যাবে। কারণ এখানে আসলে কিন্তু ওই যে বিশাল এক নদী, বিষখালী নদী। তো সবাই ভালো থাকবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।